প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে ভারতবর্ষের most haunted metro station, I mean কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একটা ভয়ঙ্কর ঘটনা শোনাবো। যেই ঘটনাটা 2023 সালের ডিসেম্বর মাসে নিউ গড়িয়ার রাহুল চ্যাটার্জি নামের এক ব্যক্তির সাথে ঘটেছিল। না, শুধু 23 সালের ডিসেম্বরই নয়, এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে এখনও ভৌতিক ঘটনা ঘটে। কলকাতার যতগুলো মেট্রো স্টেশন আছে তার মধ্যে সবচেয়ে বেশি সুইসাইড কেস ঘটেছে এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। তাহলে বুঝতে পারছেন এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনটা কতটা হন্টেড একটা মেট্রো স্টেশন। এই স্টেশনে ঠিক কি কি ঘটতে পারে জাস্ট ভাবুন একবার। তাহলে রাহুলদার সাথে ঠিক কীরকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টার মতো আজও আপনাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। তো বেশি কথা বাড়াবো না। রাহুলদা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। তবে ঘটনায় যাওয়ার আগে যেটা আমি বরাবরই বলি যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিও শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন দেখে নিই রাহুলদা কী লিখেছে। প্রিয় উৎপলদা, আমি রাহুল চ্যাটার্জি, সাউথ কলকাতার নিউ গড়িয়া থেকে আজ তোমাকে আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনার কথা লিখছি। যে এই ঘটনাটি 2023 সালের ডিসেম্বর মাসে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে ঘটেছিল। উৎপলদা, আমি সেই সময় রবীন্দ্র সরোবরের কাছে একটা ক্যাফেতে জব করতাম। তো যেহেতু ক্যাফেতে জব করতাম তাই ছুটির কোনো ফিক্সড টাইম ছিল না। কোনো দিন রাত ৯টা, কোনো দিন ১০টা, কোনো দিন বা ১১টা। তো এইরকমই একদিন, ওই দিন ক্যাফেতে প্রচুর ভিড় থাকার কারণে বেরোতে বেরোতে প্রায় ১০:৩০ বেজে গেল। তো যেহেতু ক্যাফে থেকে মেট্রো সামনে, তাই মোটামুটি মিনিট দশেকের মধ্যেই স্টেশনে চলে এলাম। লাস্ট মেট্রো ছিল ১১:১০-এ, অতএব ১০:৪০ থেকে ১১:১০ মানে ৩০ মিনিট। এই ৩০ মিনিট আমাকে স্টেশনেই থাকতে হবে। অবশ্য এটা শুধু একদিনের ব্যাপার নয়, যেহেতু আমি ডেলি প্যাসেঞ্জার তাই এটা আমার প্রতিদিনেরই রুটিন।
হ্যাঁ, হয়তো সব দিন আমি লাস্ট মেট্রোতে বাড়ি ফিরি না, তবে এটা তো ঠিক যে প্রতিদিন রাতে আমি ওই স্টেশন থেকেই বাড়ি ফিরি। তাহলে প্রতিদিন যখন ওই একই স্টেশন থেকে বাড়ি ফিরছি, যখন কোনো দিনও কোনো কিছু হয়নি, তাহলে ওই দিনই যে আমার সাথে এরকমটা ঘটবে এটা আমি জানবো কী করে? হ্যাঁ, আমি জানি এই মেট্রো স্টেশনটাকে নিয়ে অনেক ভৌতিক ঘটনা প্রচলিত আছে, এই স্টেশনে অনেকেই সুইসাইড করেছে, কিন্তু আমি তো দীর্ঘ 3 বছর যাতায়াত করছি, কই কোনোদিনও তো সেরকমভাবে কোনো অদ্ভুত কিছু লক্ষ্য করিনি। তবে সেদিন যে আমার সাথে কেন এমনটা ঘটল এর ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। সেদিন স্টেশনে ঢোকার পর থেকেই আমার কেমন একটা অস্বস্তি হচ্ছিল। আমি যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম তখন সিঁড়ি মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু তারপরেও আমার কেন জানি না মনে হচ্ছিল যে আমার পেছনে পেছনে কেউ আসছে। আমি একবার পেছন ঘুরে তাকিয়েও ছিলাম, কিন্তু কাউকেই দেখতে পাইনি। নেমে এসে দেখলাম স্টেশন মোটামুটি পুরোই ফাঁকা, লোকজন নেই বললেই চলে। এমনিতেই রাত 9টার পর থেকে মেট্রোগুলো অনেকটাই ফাঁকা হয়ে যায়। ওই যারা আমার মতন রাত বিরেতে বাড়ি ফিরে শুধু তারাই থাকে। তবে সেদিন অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে না অন্য কোনো কিছু কারণে সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে সেদিন কিন্তু স্টেশনে লোকজন খুব একটা ছিল না। কিছুটা দূরে কয়েকটা ছেলেপুলে দাঁড়িয়েছিল। আমি কি আর করব, যেহেতু মেট্রো আসতে দেরি আছে, তাই ব্যাগ থেকে হেডফোনটাকে বের করে হেডফোনটাকে কানে গুঁজে ইউটিউব থেকে একটা গান চালিয়ে পেছনের দিকে চলে এলাম। তবে এই পেছনের দিকে আসতেই আবারও সেই একই ঘটনা ঘটল। আমি সিঁড়ি দিয়ে নামার সময় যেরকমটা অনুভব করছিলাম যে পেছনে কেউ আসছে, এবারও ঠিক সেম ঘটনাটাই ঘটল। তবে এবারের ঘটনাটা একটু অন্যরকমভাবে ঘটল। একটা বাতাস কানের পাশ দিয়ে খুবই স্পিডে পেরিয়ে গেল, মনে হলো কেউ যেন দৌড়ে পালিয়ে গেল। আমি সঙ্গে সঙ্গেই পেছন ঘুরে তাকালাম, কিন্তু না, কাউকেই দেখতে পেলাম না। বেশ একটু অবাকই হলাম। তবে আমি যখন মুখটাকে ঘুরিয়ে আবারও সামনের দিকে তাকালাম, ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হলাম। ওই টানেলের মধ্যে, মানে যেদিক দিয়ে ট্রেনগুলো আসে, যেখানে সাধারণত রেল কর্মীরা ছাড়া কেউ নামে না, ঠিক সেখানেই লাল শাড়ি পরিহিতা এক মহিলা দাঁড়িয়ে আছে।
সবচেয়ে অবাক করার বিষয়, সেই মহিলাটি আমার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ভাবলাম এটা হয়তো আমার কোনো ইলিউশন, হয়তো আমি চোখে ভুল দেখছি। তাই আমি হাত দিয়ে চোখ দুটোকে ভালোভাবে ঘষে আবারও তাকালাম। হ্যাঁ, সেই একইভাবে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারলাম যে এটা কোনো ইলিউশন নয়, আর এ কোনো সাধারণ মহিলা বা কোনো রেলকর্মীও নয়। কেননা রেলের কর্মচারী হলে অফিসিয়াল ড্রেস পরে থাকতো, আর ও একা থাকতো না। আর যদি কোনো কারণে একাও থাকতো তাহলে ও কাজ করত, আমার দিকে এইভাবে তাকিয়ে থাকতো না। তো আমি যখন এইসব ভাবছি ঠিক তখনই আমি খেয়াল করলাম মেয়েটির মুখের বাম পাশ থেকে রক্ত গড়িয়ে পড়ছে, আর তার চোখের মণিগুলো কেমন যেন জ্বলজ্বল করছে। না, আমি আর ওই মহিলাটির দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না। আমি ওখান থেকে চলে আসছিলাম। তবে ঠিক তখনই আমি খেয়াল করলাম যে যেই মেট্রোতে চেপে আমি ঘর যাব, সেই লাস্ট মেট্রোটা তার লাইট জ্বেলে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। তবে সবচেয়ে অবাক করার বিষয়, মেট্রোর লাইট পড়ার সঙ্গে সঙ্গেই মহিলাটি অদৃশ্য হয়ে গেল। মানে কয়েক সেকেন্ডও নয়, কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই সে পুরো অদৃশ্য হয়ে গেল। আমি তো এই দৃশ্য দেখে বেশ হকচকিয়ে গেলাম। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাটাকেও বিশ্বাস করতে পারছিলাম না। তবে ঘটনাটা যদি এখানেই শেষ হতো তাহলে ভালোই হতো, কিন্তু না, ঘটনাটা এখানেই শুরু হলো। মেট্রো এলো, আমি মেট্রোতে চাপলাম। ভেতরে দুই চারজন লোক ছিল, কোনো অসুবিধা হয়নি। তবে মেট্রো থেকে নেমে যখন আমি ঘরের দিকে এগোচ্ছিলাম তখনই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমার বাড়িটা মেট্রোর থেকে মোটামুটি সামনেই, তবে একটু গলির ভিতরে। তো এই গলির ভিতর দিয়ে যখন আমি আসছিলাম তখন রাস্তায় লোকজন সেরকম খুব একটা ছিল না। দোকানপাটও যেগুলো ছিল সেগুলোর বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। তো ঠিক এই সময়ই আবারও সেই একই ঘটনা ঘটল। আবারও আমার মনে হতে লাগলো যে আমাকে কেউ ফলো করছে। আমি পেছন ঘুরে তাকালাম, কিন্তু বরাবরের মতোই এবারও কাউকে দেখতে পেলাম না।
রাস্তা পুরো ফাঁকা। আমি আবারও হাঁটা শুরু করলাম। তবে আমি যেই হাঁটা শুরু করলাম অমনি সেই হাঁটার আওয়াজটা আবারও সেই একইভাবে পেছন দিক থেকে আসতে লাগলো। না, আমি আর পেছন ঘুরে তাকাইনি। তবে আমি এবার হাঁটার স্পিডটা বেশ অনেকটাই বাড়িয়ে দিলাম। গলির শেষ মাথায় প্রায় চলেই এসেছিলাম, তবে ঠিক তখনই একটা ছেলে বাইক নিয়ে আমাকে ক্রস করে পেছনের দিকে যাচ্ছে। তো ছেলেটির বাইকের আলোটা যেই আমার দিকে পড়েছে, আমি অমনি সঙ্গে সঙ্গেই পেছনের দিকে ঘুরে তাকাই। আর এই পেছনের দিকে ঘুরে তাকাতেই আমি যা দেখি তা দেখে আমার ওখানেই হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার জোগাড়। আমি দেখি স্টেশনের সেই মহিলাটি আমার পেছন পেছন আসছে, তবে বাইকের আলো পড়ায় সে আবারও অদৃশ্য হয়ে গেল। না, আমি আর হাঁটলাম না। যেটুকু রাস্তা বাকি ছিল পুরোটা দৌড়েই বাড়ি এলাম। যখন বাড়ি ঢুকলাম তখন ঘড়ির কাঁটায় রাত 11:45। মা আমার জন্য ডাইনিং টেবিলে অপেক্ষা করছে, বাবা আর ভাই ওরা খাচ্ছে। তবে আমি ঘরে ঢুকতেই মা আমাকে দেখে সঙ্গে সঙ্গেই জিজ্ঞাসা করে উঠল, কী রে, কী হয়েছে, তোকে এরকম নার্ভাস লাগছে কেন, আর এরকম হাঁপাচ্ছিসই বা কেন? না, আমি ওইসব কিছুই বললাম না। কথাটা পাল্টে এটাই বললাম, আরে কিচ্ছু হয়নি, গলির মাথায় দুটো কুকুর তাড়া করছিল, তাই দৌড়ে এলাম, আর এই জন্যই হাঁপাচ্ছি। মা আবার বলে উঠল, ঠিক আছে ঠিক আছে, যা যা ফ্রেশ হয়ে আয়, দুটো খেয়ে নে। আমি রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর দুটো খাওয়া দাওয়া সেরে চুপচাপ শুয়ে পড়লাম। শুয়েছি ঠিকই, কিন্তু ঘুম কিছুতেই আসছিল না। বারবার এপাশ ওপাশ করেই যাচ্ছি। ঠিক তখনই সত্যি সত্যি কোথা থেকে একটা কুকুর এসে জানালার সামনে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করে চিৎকার করছে। আমি উঠে গিয়ে জানালাটা খুলে কুকুরটাকে তাড়াবো, তখনই আবারও সেই হাঁটার আওয়াজটা শুনতে পেলাম, যেই আওয়াজটা ওই জানালার পাশ থেকেই আসছে। আমি ছোটোবেলায় দাদুর মুখ থেকে গল্পে শুনেছিলাম যে কুকুররা নাকি প্রেত আত্মা এদেরকে দেখতে পায়, আর এরা ওদেরকে দেখলে ঠিক এরকমভাবেই চিল্লায়।
তার মানে ওই মহিলাটা ঘরের আশেপাশেই ঘোরাঘুরি করছে। আমি যখন এইসব ভাবছি ঠিক তখনই জানালার পাল্লায় টোকা পড়তে শুরু হলো। না, আমি আর চুপ করে থাকতে পারলাম না। সঙ্গে সঙ্গেই চিৎকার করে জিজ্ঞাসা করে উঠলাম, কে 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 টোকা দিচ্ছ? আমি চিৎকার করতেই আওয়াজটা বন্ধ হয়ে গেল। তবে আমার এই চিৎকারের আওয়াজ শুনে মা, বাবা, ভাই এরা সঙ্গে সঙ্গে আমার রুমে ছুটে আসে। মা তো ঘরে ঢুকতে না ঢুকতেই আমাকে জিজ্ঞাসা করে ওঠে, কিরে কি হয়েছে, চিৎকার করছিস কেন? না, আমি আর কোনো কিছুই গোপন করলাম না। সমস্ত ঘটনাটাই ওদেরকে খুলে বললাম। সব শুনে ওরাও বেশ ভয় পেল। মায়ের তো মুখটা পুরো শুকিয়ে গিয়েছিল। রাতে মা আমাকে আর একা থাকতে দিল না। আমি ভাইয়ের সঙ্গেই শুলাম। না, সেদিন রাতে আর কোনো কিছু হয়নি। তবে পরদিন সকালে একটা অদ্ভুত ঘটনা ঘটল। মা যখন ঘর ঝাড় দিচ্ছিল তখন আমার জুতো জোড়ার পাশে কয়েক ফোঁটা রক্ত পড়ে থাকতে দেখে। মা ভাবে আমার হয়তো পা কেটে গেছে, তাই মা রুমে এসে পাগুলো চেক করছিল। আমি তখনও ঘুমাচ্ছিলাম, তবে মা যেহেতু পায়ে হাত দিয়ে পাগুলো চেক করছিল তাই ঘুমটা ভেঙে গেল। আর ঘুম ভাঙতেই আমি সঙ্গে সঙ্গেই মাকে জিজ্ঞাসা করে উঠি, আরে কি হলো, পায়ে হাত দিচ্ছ কেন? মা তখন আমাকে পুরো ঘটনাটা খুলে বলে। তো মায়ের মুখে এই কথা শুনে আমিও তো বেশ অবাক। আমিও ভালো করে পা দুটো চেক করলাম, কিন্তু না, কোথাও বিন্দুমাত্রও কাটাকুটি নেই। আমাদের বুঝতে আর বাকি রইল না। আমরা বুঝতে পারলাম যে এই রক্ত আমাদের কারোরই নয়। এই রক্ত ওই মহিলার মুখের থেকে যেই রক্ত বেরিয়ে আসছিল সেই রক্ত। আমি সেদিন ছুটি নিয়েছিলাম। তো যেহেতু ছুটি নিয়েছিলাম তাই সারাটা দিন ঘরেই ছিলাম। আর যেহেতু ঘরে ছিলাম তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমাচ্ছিলাম। তবে এই ঘুমের মধ্যেই একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। আমি দেখলাম আমি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। ওই লাল শাড়ি পরা মহিলাটি তার থোতলানো মুখ নিয়ে আমার দিকে এগিয়ে আসছে।
তো এই এগিয়ে আসার পথে তার ওই থতলানো মুখ থেকে টস টস করে রক্ত গড়িয়ে পড়ছে। আমি ওই রক্তে পা পিছলে রেল লাইনে পড়ে গেছি। আর আমি যেই রেল লাইনে পড়ে গেছি ঠিক অমনি একটা মেট্রো এসে আমাকে পিষিয়ে দিয়ে চলে গেল। না, আমি আর ঘুমোতে পারলাম না। এই স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গেই ধড়পড় করে উঠে বসলাম। ঘরে থাকতে আর একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে আসছে। তাই একটু বাইরে এসে বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিলাম। তবে এই বাইরে এসেও কেমন একটা অস্বস্তি হতে লাগলো, কিচ্ছু ভালো লাগছিল না। তাই কিছুক্ষণ আড্ডা আড্ডা দিয়ে আবারও বাড়ি ফিরে এলাম। যখন বাড়ি ফিরে এলাম তখন ওই সন্ধে হব হব অবস্থা। আমি ছাদে বসে একটু ফেসবুক ঘাঁটছিলাম, আর ঠিক তখনই আমি খেয়াল করলাম সেই গলির মুখে যেখানটা হালকা অন্ধকার থাকে, ঠিক ওখানটাতেই একটা মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটির পরনে সেই একই রকমের লাল শাড়ি, সেই একই রকমের খোলা চুল। তবে যেহেতু অনেকটা দূরে দাঁড়িয়েছিল আর যেহেতু ওই জায়গাটা হালকা অন্ধকার, তাই অতটা ঠিক ভালো করে বুঝতে পারলাম না। তবে যেটুকু বুঝতে পারলাম তাতে করে এটুকু শিওর যে মহিলাটি আমার দিকেই তাকিয়ে আছে। আমি এবারও চোখগুলোকে ঘষে আবারও ওদিকে তাকালাম। তবে আগেরবার যেমন চোখ ঘষার পরেও মহিলাটিকে দেখতে পেয়েছিলাম, এইবার কিন্তু তার উল্টো। এবার কাউকেই দেখতে পেলাম না। সত্যি বলতে আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে ঠিক কী ঘটছে। আমি কি আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছি, না সবসময় ওই একই জিনিস নিয়ে বারবার ভাবছি বলে এমন দেখছি? কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি যখন এসব ভাবছি ঠিক তখনই ভাই এসে আমাকে বলে উঠল, কিরে লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস নাকি? আমি তো আকাশ থেকে পড়লাম। আমি সঙ্গে সঙ্গেই ওকে জিজ্ঞাসা করে উঠলাম, কী সব উল্টোপাল্টা বকছিস? কোথায় প্রেম, কার সঙ্গে প্রেম? ভাই হাসতে হাসতে এবার বলে উঠল, কেন কি ভাবছিস আমি কিছু দেখিনি? ওই গলির মাথায় একটা মেয়ে দাঁড়িয়েছিল, তুই মেয়েটার দিকে তাকাচ্ছিলি, মেয়েটা তোর দিকে তাকাচ্ছিল। শোন শোন, গোপন করিস না, আমি সবই দেখেছি।
আমি এবার সত্যিই বেশ ভয় পেয়ে গেলাম, কেননা আমি একা নয়, ভাইও ওকে দেখেছে। তার মানে ভাইয়ের সাথেও কিছু না কিছু ঘটবে। আমি ভাইয়ের এই ভুল ধারণাটা ভেঙে তাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে সোজা নিচে নেমে এলাম। তারপর মায়ের কাছে গিয়ে মাকে পুরো ঘটনাটা খুলে বললাম। মা তো সব শুনে পুরো হকচকিয়ে উঠল। মা সঙ্গে সঙ্গেই বাবাকে বলে উঠল, শোনো, তুমি এক কাজ করো, তুমি এখনই একবার ভট্টাচার্য মশাইয়ের কাছে যাও, উনি তো তন্ত্রসিদ্ধ, ঝাড়ফুঁক করেন। বাবা মায়ের কথা মতো তাই করলেন। আমাদের পাশের এলাকাতেই যেহেতু ভট্টাচার্য মশাইয়ের বাড়ি, তাই বাবা সঙ্গে সঙ্গেই ওনার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। ভট্টাচার্য মশাই সম্ভবত সেদিন বাড়িতে ছিলেন না, কোনো মন্দিরেই ছিলেন। বাবা ওনাকে সেই মন্দির থেকেই আমাদের বাড়িতে আনেন। উনি বাড়িতে ঢুকে প্রথমে মিনিট পাঁচেক কারোর সঙ্গে কোনো কথাই বলেননি, পুরো চুপ হয়েছিলেন। তারপর আমার দিকে তাকিয়ে বাবাকে বলতে শুরু করলেন, শোনো রমেশ, তোমার ছেলের উপর যেই আত্মার ছায়া পড়েছে সে কোনো সাধারণ প্রেতাত্মা নয়, সে এক ভয়ঙ্কর মহিলার প্রেতাত্মা। মহিলাটি তার স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে সুইসাইড করেছিল। তবে যেহেতু সে এখন একা, তাই সে এখন সঙ্গী খুঁজছে। সে তোমার ছেলের পিছু পিছু এই ঘর পর্যন্ত চলে এসেছে। তবে তোমার ছেলেদের শরীরে যেহেতু পইতে আছে, তাই ওই আত্মা এদের মধ্যে প্রবেশ করতে পারছে না, আর এদের উপর সরাসরি কোনো ক্ষতিও করতে পারছে না। তবে ও সরাসরি কোনো ক্ষতি করতে না পারলেও ও কিন্তু এদেরকে মৃত্যুর মুখে নিয়ে যাবে। তবে তুমি চিন্তা করো না, আমি যখন এসেছি তোমার ছেলেদের কিচ্ছু হবে না। আমি তোমার ছেলেদেরকে ঝাড়ফুঁক করে দিয়ে যাচ্ছি আর ঘরটাও বন্ধন করে দিয়ে যাচ্ছি। তুমি আমার সঙ্গে একবার আমার ঘর যাবে, আমি তোমাকে দুটো তাবিজ আর চারটা মন্ত্রপুত পেরেক দেব। তুমি ওই দুটো তাবিজ তোমার দুই ছেলের হাতে বেঁধে দেবে আর পেরেক চারটাকে ঘরের চার কোণে গেড়ে দেবে। দেখবে কোনো অশুভ শক্তি তোমাদের বাড়ির ত্রিসীমানায় আর আসতে পারবে না। এই বলে উনি মাকে গঙ্গাজল আর ধূপ আনতে বললেন। মা ওনার কথা মতো গঙ্গাজল ধূপ দুটোই নিয়ে আসে। গঙ্গাজলটা আমাদের মাথায় ছিটিয়ে ধূপগুলোকে জেলে প্রায় মিনিট দশেকেরও বেশি সময় ধরে আমাদেরকে ঝাড়ফুঁক করলেন। তারপর বাবাকে সঙ্গে নিয়ে ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
বাবা মোটামুটি ঘন্টা দেড়েক পর বাড়ি ফিরল। বাড়ি ফিরে আমাদের দুই ভাইকে ওই তাবিজ দুটো পরিয়ে ঘরের চার কোণে ওই মন্ত্রপুত চারটা পেরেককে গেড়ে দিল। না, সেদিন রাতের পর থেকে আমাদের সাথে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। তবে হ্যাঁ, আমি সেই দিনের সেই ঘটনার পর থেকে আজ পর্যন্ত এখনও একবারের জন্যেও ওই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে যাইনি। আমি কাজে যেতাম ঠিকই, তবে বাসে করে। পরে অবশ্য যাতায়াতের অসুবিধা হওয়ার কারণে ওই কাজটা ছেড়ে দিয়ে এখন অন্য একটা কাজ করছি। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, একটা সময় ছিল যখন আমি নিজেও ভূত প্রেত এগুলো বিশ্বাস করতাম না। ভাবতাম এগুলো সব মানুষের মনের ভুল ধারণা, এগুলো কুসংস্কার। কিন্তু আমি এখন বুক ঠুকে জোর গলায় বলতে পারি যে না, প্রেত আত্মা বলে সত্যি কিছু না কিছু আছে। হয়তো তাদেরকে আমরা সবসময় খালি চোখে দেখতে পাই না, বা তারা হয়তো আমাদেরকে দেখা দেয় না, কিন্তু তা বলে এটা নয় যে যেই জিনিসটা খালি চোখে দেখা যায় না তার মানে সেই জিনিসটা নেই। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সাও লাগে না আর কোনো কষ্টও হয় না, তো করেই দিন না। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু প্রতি সোমবার আর বৃহস্পতিবার রাত 8টায় এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে, তো সাবস্ক্রাইব করা থাকলে ঘটনাগুলো শুনতে পাবেন। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, এই ঘটনাতে ওই মহিলার আত্মাকে রাহুলদা ছাড়াও আর কে দেখতে পেয়েছিল? উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং অবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাদকুল্লা থেকে দেবতী বিশ্বাস, বালুরঘাট থেকে মান্টি দে সরকার, কোন্নগর থেকে দিশা বোস, কলকাতা থেকে মমতা মুখার্জি ও সৃজিতা ব্যানার্জি, মদন মোহনতলা থেকে শুভজিৎ মণ্ডল, নাগেরবাজার থেকে সৌজাত্য ঘোষ, বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, সাঁতরাগাছি থেকে রিকা, হাওড়ার পাঁচলা থেকে এসকে আমিরুল ইসলাম ও এসকে রোজিনা ইসলাম, দক্ষিণ কলকাতা থেকে সায়ন চৌধুরী এবং সর্বশেষ পুরুলিয়া থেকে জয়দেব হাসদা। তো চলুন আবারও দেখা হবে সোমবার রাত ৮টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।